আফ্রিকা মহাদেশের একটি নদী নীলনদ। এটি বর্তমান পৃথিবীর দীর্ঘতম নদী। এই নীল নদের তীরেই গড়ে উঠেছিল প্রাচীন মিশরীয় সভ্যতা। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো নীলনদ সম্পর্কে সকল অজানা তথ্য। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মানব সমাজের প্রথম সভ্যতা থেকে শুরু করে আধুনিককালের সব বিলাসবহুল শহর গড়ে উঠেছে কোনো না কোনো নদীর তীরে। প্রতিটি নদীর গতিপথ, ভূপ্রকৃতি ও আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে একটি নদীর সাথে আরেকটি নদীর তুলনা করা যায় না। পানি প্রবাহের দিক থেকে বিশ্বের সবথেকে বড় নদী অ্যামাজন হলেও দূরত্ব কিংবা দৈর্ঘ্যের বিচারে পৃথিবীর সবথেকে বড় নদী নীলনদ। এই নদীটির দৈর্ঘ্য ৬,৬৯৫ কিলোমিটার। নীলনদ শুধুমাত্র মিশরের নয়, বরং আফ্রিকার আরও ১১টি দেশের বুক চিরে বয়ে গেছে এই নদীটি। নীলনদের দুইটি উপনদী রয়েছে, যার একটি শ্বেত নীলনদ, অন্যটি নীলাভ নীলনদ। নীলনদ তার চলার পথে বিশাল বদ্বীপ সৃষ্টি করে অবশেষে ভূমধ্যসাগরে মিলিত হয়েছে। নীলনদের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা পৃথিবীর অন্য কোনো নদীর নেই। তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পৃথিবীর সকল নদীর পানি যখন কমে আসে, নীল নদের পানি তখন বৃদ্ধি পায়। আবার সকল নদীর পানি বৃদ্ধি পেলে নীল নদের পানি তখন কমে আসে। নীল নদের উত্তরাংশের প্রায় ৯০%ই মিশরের মরুভূমির উপর দিয়ে প্রবাহিত হয়েছে। মিশরীয় সভ্যতা মূলত প্রাচীনকাল থেকেই নীল নদের উপর নির্ভরশীল। প্রাচীন মিশরের সকল ঐতিহাসিক স্থাপনা ও সাংস্কৃতিক কেন্দ্রগুলো নির্মিত হয়েছে নীল নদের তীরে। হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য বহন করা নীলনদ দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। কালের বিবর্তনে হাজার হাজার মানুষকে জীবিকা নির্বাহের সুযোগ তৈরি করে দেওয়া নীলনদ আজ নিজেই নিঃস্ব। হাজার বছরের ঐতিহ্য বহন করা নীলনদ শুকিয়ে যাওয়ার অন্যতম কারণ হল ব্যাপক আকারে মিশরের জনসংখ্যা বৃদ্ধি। মিশরের বর্তমান জনসংখ্যা ১০ কোটি থাকলেও বিশেষজ্ঞদের মতে দেশটির জনসংখ্যা আগামী ১০ বছরে অন্তত দ্বিগুণ হবে। মিশরের মোট জনসংখ্যার প্রায় ৯৫%ই নীল নদের পানির উপর সরাসরি নির্ভরশীল এবং তারা সকলেই নদীটির আশেপাশেই বসবাস করে। মাথাপিছু পানির প্রাপ্যতা অনুসারে মিশর পৃথিবীর দরিদ্র দেশগুলোর অন্যতম। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিটি নাগরিকের বাৎসরিক পানির পরিমাণ ৯,৮০০ ঘনমিটার। অন্যদিকে মিশরের প্রতিটি নাগরিকের বাৎসরিক বরাদ্দকৃত পানির পরিমাণ মাত্র ৬৬০ ঘনমিটার। এমন পরিস্থিতিতে মিশরের জনসংখ্যা বাড়ার সাথে সাথে অতিমাত্রায় চাপ বাড়ছে নীল নদের পানির উপর। বহুমুখী হুমকিতে নদীটির অস্তিত্ব।